শ্রীলঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা জানিয়েছেন, ইংল্যান্ডের ওয়ানডে ও টি-20 দলকে কোচিং করাতে পারা তার জন্য রোমাঞ্চকর ব্যাপার হবে। তবে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ECB এখনও তার সঙ্গে যোগাযোগ করেনি কিংবা কোনো ধরনের প্রস্তাব দেয়নি। গত মঙ্গলবার চুক্তির মাঝপথে ইংল্যান্ডের সীমিত ওভারের প্রধান কোচের দায়িত্ব ছেড়ে দেন ম্যাথু মট। ECB জানায়, ওয়ানডে ও টি-20 বিশ্বকাপ শিরোপা ধরে রাখতে ব্যর্থ হওয়ায় তারা মটকে আর কোচ হিসেবে রাখবে না। তার জায়গায় অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হয়েছে সহকারী কোচ মার্কাস ট্রেসকোথিককে। আগামী সেপ্টেম্বরে ঘরের মাঠে চির প্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজে ট্রেসকোথিককে বাটলারদের প্রধান কোচের ভূমিকায় দেখা যাবে। এ সময়ের মধ্যে নতুন কোচ খুঁজে বের করবেন দলের ব্যবস্থাপনা পরিচালক রব কি। এরই মধ্যে মটের উত্তরসূরি হিসেবে শোনা গেছে অ্যান্ড্রু ফ্লিন্টফ, কুমার সাঙ্গাকারা ও জোনাথন ট্রটের নাম। তাদের মধ্যে সাঙ্গাকারার কোচ হওয়ার জোরালো সম্ভাবনা আছে, কারণ আইপিএলে তিনি যে দলের প্রধান কোচের দায়িত্বে আছেন সেই রাজস্থান রয়্যালসে খেলেন ইংল্যান্ডেরই সাদা বলের অধিনায়ক জস বাটলার। দুজনের সম্পর্কটা পুরনো হওয়ায় জাতীয় দলেও বোঝাপড়া দারুণ হওয়ার কথা। মটের শূন্যস্থান পূরণে সাঙ্গাকারারও আগ্রহ আছে, তবে এ নিয়ে ইসিবির সঙ্গে এখনও আলোচনা হয়নি। 46 বছর বয়সী সাঙ্গাকারা এই মুহূর্তে ইংল্যান্ডে আছেন। দ্য হান্ড্রেডের প্রধান সম্প্রচারকারী চ্যানেল স্কাই স্পোর্টসে ধারাভাষ্যকার হিসেবে কাজ করছেন।